আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম।
খাও,
আজকে সোমবার, এখন বাজে হচ্ছে সকাল দশ সাড়ে দশটা।
কি করো
আজকে থেকে আমাদের বাচ্চাদের সবার স্কুল বন্ধ।
কি করো ময়না, তুমি করো?
সো এই যে সবাই বসে এখন নাস্তা করছে যে যার মতন।
আর আপা আর ছোট আপি কি করে তাইশা?
তরসি পরোটা ভেজে দিয়েছে তাইশু তার তারও সবার জন্য।
দুই হাত দিয়ে কেউ পরোটা খায়, এক হাত দিয়ে খেতে হয়।
আর আমরা ওয়েট করছি কখন ওদের কাজিনরা আসবে, মানে আমার ভাই আর ওর বাচ্চারা সবাই চলে আসবে আমাদের বাসায় একটু পরেই।
কে বানাই দিছে পরোটা? ওইটা কে?
এই পুরো হলিডে জুড়ে আমাদের এরকম হবে, বাসাটা একদম গমগম করবে, ছয়টা বাচ্চার কিচিরমিচির চলতে থাকবে আমাদের বাসায়।
আপি কি করে ডান্স?
সো সবাই আসে, আসার আগে আমি টুকটাক করে আমার ঘরে কাজগুলো করে নিচ্ছি। এতে কাপড়গুলো যে নেড়ে দিই রাতের বেলা, অনেকে হয়তো বা আমার ভিডিওতে মাঝে মাঝে কাপড়গুলো দেখেন, এটা হচ্ছে আমরা যখন রাতে ওয়াশিং মেশিন দিই তারপরে কাপড়গুলো নেড়ে দিই। যে কাপড়গুলো ধরেন ড্রাই করা যায় না, আর আমার ড্রায়ারটা এখন আলাদা না, মানে ড্রাইং অ্যান্ড ওয়াশিংয়ের একটাই মেশিন। সো ওখানে ড্রাই করতে হয় মাত্র দুই কেজি কাপড়, আর কাপড় তো ধুই, আর মেশিনের ক্যাপাসিটি হচ্ছে তেরো কিলো। তো এই জন্য কিছু কাপড় সবসময় এখানে ওখানে নেড়ে দিতে হয়। সো কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করবো, আর অন্যান্য কাজ তো আছেই। আজকে ভাগ্যিস রান্নাবান্না করতে হবে না, কারণ করা আছে গতকালের। আর বিছানাটা পিছার পাতিও একটু ঠিকঠাক করে নিতে হবে। কালকে রাতে টিলি এমন বমি করছে যে পুরা বিছানাপত্র সব ভাসায় দিছিল, সব কিছু আবার চেঞ্জ করছি। কিন্তু চেঞ্জ করতে গিয়ে যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, যখন ও বমি করছে তখন মনে হয় রাত একটা, তো বালিশের কাভার আর খুঁজে পাই না, একখানেই থাকে তারপরেও খুঁজে পাচ্ছিলাম না। তাই এক একটা এক এক রকম হয়ে গেছে। সে থাক, এখন কিছু করার নাই। আর চাদরও জমে গেছে অনেকগুলা, এই যে দেখেন কত কিছু জমা। তা আগে ব্ল্যাঙ্কেটটা নিয়ে ধুইতে দিব, কারণ ব্ল্যাঙ্কেটটা বেশি ময়লা হয়ে, ব্ল্যাঙ্কেটটাতে বমি করছে, ব্ল্যাঙ্কেটটা আবার দিলে আজকে রোদ আছে তাড়াতাড়ি শুকায় যাবে। আর বাচ্চাদের জন্য একটু ডাল রান্না করব আর ভাত। ডাল রান্না করলে ওরা অনেকটা মানে মজা করে ভাত খেতে পারে। আর যেহেতু ছয় টিলি তো আর সব কিছু খেতে পারে না, বাট পাঁচজন বাচ্চা, সো ওদের খাবার দাবারটাও তো একটু দেখতে হয়। তো আমি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, এখন আমি একটু নিশ্চিন্ত ওদের।
ভাতটা বসিয়ে দিয়েছি, তরকারি রান্না করাই আছে। সো অনেক কাজ, ভাতটা বসায় দিলে মনে হয় কাজ অনেকটা কমে যায়।
আর তরকারি যেহেতু রান্নাই করা আছে, আর ওইদিকে আমার দের রেস্টুরেন্ট থেকে আবার আমার ভাইয়ের বউ তো আমাদের ওখানেই কাজ করে, সো ও রান্না করে নিয়ে আসবে খাবার একটু।
এখন হচ্ছে শুধু থালা বাসনগুলো মাজবো আর চলেন আপনাদেরকে আমাদের বাসার অবস্থা দেখি। আমাদের বাসায় কিচিরমিচির চলছে।
সো দেখি কি আনে, তারপরে এই তো সব করব। আর এদিকে চলেন দেখাই যে বাচ্চারা সব কি করছে।
এই যে
আমার বাসা তো মাশাআল্লাহ এখন একটা মিনি ডে কেয়ার বলতে পারেন। এই তো ছয়জন, এক একজন এক এক জায়গায় বসে বসে এক একটা কাজ করছে।
এখানে তিনজন খেলে আর এখানে তিনজন বসে আছে।
আর ছোট তিনজন এই জায়গায়, আর বড় দুইজন, আর একদম মিনিয়েচার জন এইখানে।
তিনজন চিৎকাট হয়ে এসেছে। একজন হচ্ছে নিচের চেয়ারে, আরেকজন এইখানে সোফায়, আরেকজন এই সোফায়।
সো টিলিকে আবার আমরা টিভি দেখতে দিই না, এই জন্য টিলি ওদের দিকে ঘোরা।
তো আমাদের বাসা আজকে একটা মিনি নার্সারি, তাই না?
সো ভালোই কাটে কিন্তু সময়গুলো, এত দুষ্টুমি করছে সবাই, কিন্তু খুব ভালো লাগে।
আমাদের বাসা আজকে মিনি নার্সারি না রে?
আবার এই যে সব এলোমেলো করে, খেলা শেষ হলে আবার সবাই একসাথে সব উঠাবে।
যাও খেলো খেলো, যাও সুন্দর করে সুন্দর করে খেলো।
সো বড়দের কিন্তু আরাম, বড় দুইজনের কিন্তু তেমন একটা কাজ করতে হয় না, ছোটগুলাই বেশি এগুলো কাজ টাজ করে। সো খুবই সুন্দর একটা সময় কাটে আমাদের।
আরেকজন আলুশাল হয়ে তো এখানে শুয়ে থাকে।
আর এর মধ্যে ডালটাও হয়ে গেছে, ডালটা একটু বাগার দিব, একটু রাঁধুনি আর একটু সরিষা, আস্ত সরিষা দিয়ে ডালটাকে বাগার দিচ্ছি। আর ডালের মধ্যে আম দিয়েছি। আম দেওয়ার পরে বাচ্চাদের খুব আম ডাল পছন্দ, আর গরমের মধ্যে কিন্তু টক জাতীয় ডাল তো খেতে ভালোই লাগে। আমি একবার ভাবছিলাম বাচ্চারা হয়তো বা পছন্দ করবে না, বা দেখলাম না যা ওরাও খুব পছন্দ করেছে। আর থালা বাসন ছিল এক গাদা, সেটাও মেজে নিয়েছি। সো একটার পর একটা কাজ আসলে শেষ করার চেষ্টা করছি। আর যেদিন বাচ্চারা বাসায় থাকে আমার তো এক মিনিট বসারও সময় থাকে না, কারণ একটার পর একটা কিছু না কিছু আমি করতেই থাকি ওদের জন্য। সো যাই হোক, ওদেরকে এখন ভাত খাওয়াবো, ওরা সবাই মিলে খাবে। এই যে মুরগির মাংস রান্না করা ছিল, এটা গরম করতে দিয়ে দিই, এটা দিয়ে আর ডাল দিয়ে ওরা ভাত খেয়ে নিতে পারবে। আর সবজি আজকে কিছু রান্না করা হয়নি, সবজি অ্যাকচুয়ালি কিনতে যেতে হবে, ফ্রিজে দেখলাম তেমন কোনো সবজি নাই। ফ্রোজেন সবজি আছে, কিন্তু ওগুলা দিয়ে পাস্তা টাস্তা রান্না করলে ভালো লাগে, এমনিতে ওরা খেতে চায় না। আর বাইরে আমার ভাই তো মোটরসাইকেল ঠিক করছে, আর আমিও একটু ভাবলাম যে দেখি আমার মেয়েকে ব্ল্যাঙ্কেট নাড়তে দিয়েছি কি করছে। যে ভারী ব্ল্যাঙ্কেট নাড়তে পেরেছে কিনা ঠিক মতন সেটাই দেখতে এসেছি।
ব্ল্যাঙ্কেট নেড়ে দিচ্ছে,
না, ঠিক মতন বেচারি নাড়তে পারি না, আসলে ওর দোষ না, কারণ ব্ল্যাঙ্কেটটা ধোয়ার পরে আরও ভারী হয়ে গেছে।
এ টিলি ব্ল্যাঙ্কেট নেড়ে দিচ্ছে।
আর এটা হচ্ছে সুপার কিং সাইজের একটা কুইল্ট, সো এটা নাড়া আসলে টাফ।
ছোট মানুষ ট্রাই করে। কারণ কালকে
যাই হোক, তারপরও ছোটো মানুষ চেষ্টা করেছে, দিয়েছে তো অ্যাটলিস্ট। সো আমি এটাকে একটু ঠিকঠাক করে দিয়ে তারপরে আবার ঘরে যেয়ে ওদেরকে লাঞ্চ দিব।
অনেক ভারী, মনে হয় সামাল দিতে পারবে না। আমি ওটা ঠিক করে দিয়ে আসলাম।
আর এইখানে
আর এই যে দেখেন আমাদের জবা ফুল গাছ, যেটাকে বলে হিবিস্কাস, এটা জবা ফুলেরই জাত, ভরে গেছে ফুলে। এবছর সর্বোচ্চ ফুল আসছে। আর সকালবেলা লাউ গাছগুলো একদম নেতায় গেছিল, আমি আবার একটু পানি দিয়ে গেছি, এখন আর ঠিক আছে। ও ওইদিকে সব গাছ নেতায় গেছে রোদে আজকে। যাই দেখি বাচ্চারা কি করে, টিলিকে ঘুম পাড়াবো, তারপরে ওদেরকে লাঞ্চ করাতে হবে।
টিলি বেবিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে পেরেছি, একটু শান্তি। বেশিক্ষণ ঘুমাবে না, আধা ঘন্টা চল্লিশ মিনিট যদি ঘুমায় তাও বড়রা একটু ভাতটা খেয়ে ফেলতে পারবে, কারণ তার তিনি আবার সবার ছোট হওয়াতে সে একটু অ্যাটেনশন সিকার, সে সারাক্ষণ সবার কোলে কোলে থাকতে পছন্দ করে। আর এইদিকের কাজও আমি একটু একটু গুছাইতে পেরেছি, এখন যাই ওদেরকে খাওয়া দিই। আর ওরা এই যে দেখেন সবাই একসাথে বসেছে, এই দৃশ্যটা যে আমার কি ভাল লাগে যখন সব কাজিনরা এভাবে বসে, আমার তখন আমার ছোটোবেলা মনে পড়ে যায়, কারণ আমি আমরাও সব কাজিনরা যেহেতু একসাথে বড় হয়েছি, তো এরকম আমরা সবাই মিলে বড় টেবিলে সবাই একসাথে বসতাম খেতে। দুপুরবেলাটা অবশ্য আমার নানা নানি সহ সবাই একসাথেই খেতাম, সো এটা খুব মনে পড়ে। টেবিলে বস বসতাম যার যার প্লেট নিয়ে সবাই, আর ওদেরকেও আমি এখন শুধু জাস্ট মাখিয়ে দিব, আর সবাই নিজের মতন করেই খেয়ে ফেলবে।
ঠিক করে বসো তারও, ঠিক করে বসো, পা উঠে বসে না, সুন্দর করে বসো।
Tasha's like this. And this is how we do it at school. Tasha did this like a beauty queen, acting like she's the queen of the school, but normally you're supposed to do like this, like your peasants. Everyone?
তোমরা যে কি বলো না বলো কোনো কিছু কোন ঠিক নেই। আচ্ছা হয়েছে, খাও এখন, কথা কম, খাওয়া ঠান্ডা হয়ে গেলে মজা লাগবে না। পেট ভরছে সবার?
Yeah.
Dessert খাওয়া হচ্ছে?
Yeah. I already ate it. Didi is eating some. আমার কাছে স্পুন নাই।
তোমার স্পুন কই গেছে?
Tasha, go get the spoon. জানি না।
It just disappeared.
বিকাল হয়ে গেছে, এখন ওদেরকে একটু নাস্তা টাস্তা তো কিছু দিব হালকা পাতলা। এই যে টর্টিয়াগুলো দেখছেন, এই রুটিগুলো শক্ত হয়ে গিয়েছিল, খোলা ছিল দেখি, তো এগুলোকে আমি আবার একটু রোদে শুকিয়ে নিয়েছি। এখন ভেজে এটা একটা চিপসের মতন ওদেরকে দিয়ে দিব, হালকা করে ভেজে নিচ্ছি। আর একটু পরে সব এগুলো সব শেষ করে নাস্তা টাস্তা খেয়ে আমি আপনাদের সাথে আজকে একটা মেশিন শেয়ার করব। আমরা অনেকেই এই বিষয়টা নিয়ে কথা বলি না, যেমন বাচ্চাদের মাথায় উকুনের সমস্যা। সো উকুন ভাবলে ভাবে মনে হয় আমরা নোংরা থাকি বা এইরকম কিছু, আসলে কিন্তু তা না। আপনি উকুন বাচ্চাদের মানে স্কুলগুলোতে মাঝে মাঝে মহামারীর মতন হয়, তখন স্কুলের ডোরে দিয়ে দেয় যে উকুন আছে, উকুন দেখা যাচ্ছে, সবাই চেক করো। তো তখন বাচ্চাদের মাথায় আসবেই উকুন। আর আর আফ্রিকান বাচ্চা বেশি তো স্কুলে, সো কোকড়া চুলের উকুন মনে হয় বেশিই থাকে। আর আমাদের বাচ্চাদের সবার মাশাআল্লাহ চুল অনেক, সেই কোমর পর্যন্ত চুল, ইনক্লুডিং তাইশা। সো উকুন চলে আসেই, আর আসলে ওরা এত অস্থির হয়ে যায়, কারণ আমাদের বাচ্চাদের মাথায় উকুন মনে হয় গত বছর যেমন একবারও আসে নাই, এই বছর এই এই সামারে আসলো। সামারের দিকেই এই উকুনটার একটু উৎপাত শুরু হয়, সামারের হলিডের আগে উকুন একটু হালকা পাতলা আসে। সো এই জন্য আমি একটা মেশিন ইউজ করি। আজকে আমি আপনাদের সাথে ওই মেশিনটা শেয়ার করব। যারা মনে করেন আমাদের মতন, আমার বাচ্চাদের মতন প্লাস আমার মতন যে উকুন একেবারে পছন্দ করেন না, তারা এই মেশিনটা কিনে নিয়ে নিতে পারেন। ইভেন যারা বাংলাদেশে থাকেন, কেউ যদি বিদেশের থেকে আসে যায়, আমরা তো ক্রিম, শ্যাম্পু, সাবান অনেক কিছু চাই, আপনারা এই জিনিসটা চাইতে পারেন, কারণ এটা খুবই উপকারী। বাচ্চাদের উকুন কিন্তু বাচ্চাদের চুল নষ্ট করে অনেক। সো বাচ্চাদের চুল যদি বাঁচাতে চান, ভালো রাখতে চান, এটা আপনারা ইউজ করতে পারেন। সো এই তো সবাই মিলে এখন বাগানে আমরা নাস্তা টাস্তা খাচ্ছি। একটু পরে আমি আপনাদেরকে দেখাবো সেই মেশিনটা। আর যেটা বললাম যে আমি অনেক বাঙালি বাচ্চার মাথায় দেখেছি, ফরাসি বাচ্চার মাথায় দেখেছি উপর দিয়ে উকুন হাঁটে। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের এখানে কিন্তু উকুনের একটা পার্লার আছে যেখানে এরকম টাইপের বড় ধরনের মেশিন দিয়ে উকুন বের করে। সো এটা হচ্ছে একটা ছোট সাইজের ভ্যাকুয়াম ক্লিনারের মতন। এই যে মেশিনটা আমি আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, এখানে স্প্যানিশে লেখা, কারণ আমি এটা যেই কোম্পানি এনেছি সেটা স্প্যানিশ কোম্পানি। এর আগে আমি একটা নিয়েছিলাম, ওটা ফ্রেঞ্চ ছিল, ওইটা আরও বেশি স্ট্রং ছিল, বাট এবারের মেশিনটার কিন্তু ওই মেশিনটা আমি বাসা চেঞ্জ করার সময় একটা পার্ট হারিয়ে ফেলেছি, এই জন্য আমি আবার এই মেশিনটা কিনেছি। সো এই মেশিনটা কিন্তু খুবই এফেক্টিভ, কিন্তু <clears throat> খুবই কেয়ারফুলি এটা দিয়ে টানতে হয়। এটা দিয়ে যদি চুলটা আঁচড়ান তাহলে এইখানের এই যে চিরুনির এই জায়গাটাতে একটা ফাঁকা আছে, ওইটা দিয়ে ভ্যাকুয়াম দিয়ে উকুনটা টেনে নেয়। সো যেটা বলছিলাম যে অনেকের মাথায় দেখছি যে উকুন উপর দিয়ে হাঁটে। আমি আসলে বাচ্চাদের চুল নষ্ট করা, আর তো চুল তো নষ্ট করে, বাচ্চারাও কিন্তু অনেক অস্থির হয়ে যায়, চুলকাতে থাকে। সো মারা আপনারা যারা বিদেশে আছেন তারা কিন্তু এটা খুবই সহজে অ্যামাজন থেকে কিনে নিতে পারবেন। ইভেন কিছু কিছু ফার্মাসিতেও এটা বিক্রি হয়। চুলে ওষুধ দেওয়ার চেয়ে এটা কিন্তু খুব ভালো। আর আরেকটা জিনিস হচ্ছে ন্যাচারালি আপনি উকুন দূর করতে পারবেন, সেটা হচ্ছে নিম তেল। নিম তেল দিলে কিন্তু চুলের উকুন চলে যায়, কিন্তু নিম তেল দেওয়ার পরে উকুনগুলো একটু মানে অজ্ঞানের মতন হয়ে যায়, তখন আবার আঁচড়াতে হয়। আর এটা দিলে আপনার চুলে কোনো কেমিক্যাল টেমিক্যাল কিচ্ছু লাগে না। এই যে দেখেন একটা ফিল্টার বের করলাম, ফিল্টারটা এখন এই মেশিনের সাথে লাগিয়ে দিব, মেশিনের সাথে লাগিয়ে তারপর মেশিনটা অন করব। সো আজকে সব পাঁচজন, টিলির মাথায় উকুন নাই, সো বাকি পাঁচজনের মাথায় টানতে হবে এবং যেদিন করতে হয় ভাষা শুদ্ধ সবার মাথায় করতে হয়, কারণ কারো মাথায় যদি একটু উকুন রয়ে যায় তাহলে কিন্তু আবার উকুনের অ্যাটাক হবে। সো এই বিষয়গুলো নিয়ে না কেউ কখনো ডিসকাস করে না, কিন্তু মাথায় উকুন আমাদের এই দিকের মনে হয় ওয়েদারের জন্য হয়তো বা, কারণ আমাদের এখানে তো গরম পড়ে এবং গরম পড়লেই উকুনের উৎপাত শুরু হয়। সো এই যে টানলে এখানে উকুন আসে, এটা ঠিক মতন এখন একজনের মাথা টানছি, সো এখানে কয়েকটা উকুন আসছে, আবার এখন আরেকজনের টানবো। তো তার আমার বাচ্চারা আবার এম্বারেস, তারা বলছে কারো ফেস দেখানো যাবে না, কারটা টানতেছি। সো যাই হোক, ফেস না দেখাই। একে একে সবার চুলে এরকম করে টেনে টেনে এই উকুনগুলো বের চলে আসবে। টানলেই উকুনগুলা এই ভ্যাকুয়ামের মধ্যে করে ওই যে ফিল্টার আছে ওখানে গিয়ে জমা হয়। আর একদিনে সবারটা করলে, আমাদের বাসার বাচ্চাদের মাথায় তেমন উকুন ছিল না, পাঁচজন মিলাইও তেমন একটা বের হয় নাই, কিন্তু ওরা আবার যেহেতু উকুন পছন্দ করে না, তাদের মাথায় একটু চুলকালেই খুব অস্থির হয়ে যায়। আমার বড় মেয়ে তো মাথায় যেই জায়গায় চুলকায় চুলকায় একদম রক্ত বের করে ফেলে, তার এতটা খারাপ লাগে উকুন, আর অস্থির হয়ে যায়, বারবার বলতে থাকে মা উকুন ইয়ে করো, তারপর নিম তেল দিয়ে দাও। তো নিম তেলটা দেয়াল দেয়াল দেওয়া হয়েছিল এবার, কিন্তু নিম তেল দেওয়ার পর যেহেতু আঁচড়াতে হয় তাই একবার দিয়ে ওইটা যায় নাই। সো আবার এই জন্য এই মেশিনটা অর্ডার করে এনে এখন এই সবার মাথায় এটা দিয়ে আঁচড়ে দিব এবং এক টানা সবার করব। সো যারা বিদেশে থাকেন এই মেশিনটা কিনতে পারেন, আর যাদের বাংলাদেশে উকুনের সমস্যা ভুগছেন, বিদেশে আত্মীয় স্বজন থাকলে এই জিনিসটা কিন্তু আপনারা বলতে পারেন যে যেন আপনাদের জন্য কিনে আনে। শ্যাম্পু সাবান লোশনের চেয়ে এটাও খুব খুবই ইম্পর্টেন্ট, কারণ উকুন একে যেমন খুবই আনহাইজেনিক তেমনি তেমনি চুলেরও বারোটা বাজায় ফেলে, চুল এত রাফ হয়ে যায় উকুন থাকলে। সো এইটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাচ্ছিলাম। আর কারো যদি এটার ছবি দরকার হয় আমাকে বলবেন, আমি কমিউনিটিতে আমার চ্যানেলের কমিউনিটি যে জায়গাটা ওখানে এটার ছবিটা দিয়ে দিব। সো উকুন হলে লজ্জা নাই, কিন্তু উকুন মাথায় থেকে গেলে লজ্জা আমার কাছে মনে হয়। উকুন ঢুকতেই পারে, কারণ সব অনেক মানুষের মাথায় উকুন আছে, বাচ্চারা যেহেতু স্কুলে যায়, কিন্তু উকুন নিয়ে ঘুরে বেড়ানো এবং উপর দিয়ে হেঁটে বেড়ানো এটা যে কি বিশ্রী। সো এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এই জিনিসটা ইউজ করতে পারেন। আর যে এইটা দিয়ে ইউজ করলে একবারে নিক থেকে শুরু করে কোনো উকুন থাকে না, সব চলে যায়। যাওয়াতে যেটা হয় যে আর উকুনের যে বংশবিস্তার সেটাই স্টপ হয়ে যায়। সো এই যে দেখতে পাচ্ছেন এখন এই ফিল্টারটা আলোর জন্য ঠিক মতন দেখা যাচ্ছিল না, কিন্তু এটার ভরা কিন্তু উকুন, পাঁচজনের মাথার উকুন বের করে তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কীরকম হলো। কিন্তু কেন জানি আলোর জন্য দেখা যাচ্ছিল না। আর উকুনগুলোও না আমাদের দেশের উকুনের মতন না, সাদা সাদা এখানকার উকুন। তো এই সাদার সাথে সাদা ঠিক মতন ইয়ে করছিল না। আর খুব বেশি যেহেতু উকুন ওদের মাথায় ছিল না, এই জন্য মাঝে মাঝে টিকটকে দেখা যায় কীরকম উকুন, ওইরকম আসলে উকুন ওদের কখনো হয় না। তো আজকের ভ্লগ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কালকে আবার হাজির হবো নতুন একটা ভ্লগ নিয়ে। আর যাদের যাদের উকুন আছে অবশ্যই এই মেশিনটা ট্রাই করবেন। আমি নিশ্চিত যে আপনারা আমাকে পরে thank you বলবেন, যারা যারা উকুন দেখতে পারেন না আর কি। আর কেউ যদি মাথায় উকুন চাষ করতে চায় সেটা তো ডিফারেন্ট হিসাব। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।